নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো চিলি। চলুন আজকের এই রেসিপিটা শুরু করি। চিলি চিকেনের জন্য আমি এখানে বোনলেস মুরগির মাংস নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে ভেজে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার, লবণ দিয়ে দেবো অল্প, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি মেখে নেব। এটা মাখার সময় কোনোই জলের দরকার হবে না, কারণ চিকেন দিয়ে এমনি জল ছাড়ে, ওইটাতেই মাখা হয়ে যাবে। এবার অল্প দিয়ে দেবো ভিনিগার, দিয়ে এটাকে দিয়েও মাখিয়ে নেবো ভালো করে। মাংসটা মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট মতন রেখে দেবো। ততক্ষণ আমি এখানে একটা সস তৈরি করে নেবো। নিয়ে নিয়েছি একটা বাটি, দিয়ে দেবো 2 চামচ চিলি সস আর দিয়ে দেবো 2 চামচ সয়া সস আর 1 চামচ দিয়ে দেবো টমেটো কেচাপ। এবার অল্প জল দিয়ে আমি এটাকে গুলে নেবো। আমি সসটা আগেই তৈরি করে নিচ্ছি, এর জন্য যে গ্রেভিতে দিতে সুবিধা হবে। এবার এই মাংসগুলো আমি ভেজে নেবো। এর জন্য তেল আমি আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এরকম একটা একটা করে দেবো, দিয়ে ভেজে নেবো। তেলটা আমি সাদা তেলই ব্যবহার করছি। গ্যাসটা মিডিয়ামই রাখতে হবে যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। চিকেন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো। অনেকটাই তেল আছে, এতটা তেল লাগবে না। এবার আমি তেলটা বাটিতে উঠিয়ে নেবো। দিয়ে দেবো রসুন কুচি আর শুকনো লঙ্কা কুচি, এটাকে ভেজে নেবো অল্প। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকামগুলো আমি এরকম চৌকো করে কেটেছি, পেঁয়াজগুলো এরকম এক একটা পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এটাকেও অল্প ভেজে নেবো। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে অল্প জল দিয়ে আমি গুলে নেবো।
কর্নফ্লাওয়ারটা গুলা হয়ে গেছে, এবার আমি একটা সাইডে রেখে দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো অল্প লবণ। লবণটাই অল্পই দিয়েছি, সয়া সসেও লবণ থাকে। এবার এই সসের মিক্সারটা দিয়ে দেবো, দিয়ে এটাকেও মিশিয়ে নেবো ভালোভাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা কম করে আমি কর্নফ্লাওয়ার গুলাটা দিয়ে দেবো, দিয়ে এটাকেও মিশিয়ে নেবো ভালোভাবে। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো আর চিকেন ভাজাগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে মিশিয়ে নেবো ভালোভাবে। অল্প জল দিয়ে দেবো। এই চিলি চিকেনের জন্য একজন রিকোয়েস্ট করেছিল বানানোর জন্য অনেক দিন ধরেই, তাই আজকে আমি চিলি চিকেনের রেসিপিটা নিয়ে এসেছি। আপনাদের পছন্দ আসলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে নেবেন। আর আপনারা কে কোথার থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। চিলি চিকেনটা আমি জিরে রাইসের সাথে সার্ভ করেছি। আপনাদের যদি জিরে রাইসের রেসিপিটা দেখতে মন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা করছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।